জয় মা মনসা। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ভালো চাকরি, হ্যাঁ ভালো চাকরি তো অবশ্যই করে দরকার। লেখাপড়াতে ছেলে খুব ভালো, কিন্তু ভালো চাকরি পাচ্ছে না। আমরা কিন্তু বর্তমানে এটা দেখছি, খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি যে এডুকেশন তার দিক থেকে খুব ভালো ছেলে, খুব মেরিট বয়, এবং তা সে যেখানে যাচ্ছে কিন্তু সেখানে দেখা যাচ্ছে পরীক্ষা দিচ্ছে কিন্তু তার চাকরি হচ্ছে না। এবং এতে কি হয়, তার খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে ছেলেটা। এবং এক্ষেত্রে আমি বলবো মেয়ে বোথ, দুটো দুটো সাইড যদি মিলিয়ে বলা যায় তাহলে ছেলে মেয়েদের দুজনের ক্ষেত্রেই আমি এটাই বলবো যে ভালো চাকরি বর্তমানে এখানে আমি বলবো যে খুবই তার জন্য একটা সমস্যা হচ্ছে এবং চাকরি কিছুতে পাচ্ছে না, এবং সেই চাকরি কিভাবে পেতে পারে এবং কি ধরনের চাকরি তার জন্য হতে পারে এবং সেটা কবে হতে পারে, হ্যাঁ এটা কিন্তু প্রশ্ন সব ছেলে মেয়েদের মধ্যে ভীষণভাবে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে। হ্যাঁ, একটা ছেলে যদি ভালো চাকরি পাবে, তার তো বয়সটা আস্তে আস্তে বেশির দিকে যাচ্ছে না, তার তো একটা বিয়ের থাবা দরকার আছে। মেয়েটার ক্ষেত্রেও তাই, যে ভালো চাকরি পেলে তার বাবা মার ইচ্ছা আমি আমার মেয়েকে আবার ভালো একটা পাত্রস্থ করতে পারবো এবং ভালো জায়গায় আমি বিয়ে দিতে পারবো। কিন্তু এত অন্যের হয়ে চেষ্টা করছে, কিন্তু সেইখানটায় যে একটাই প্রবলেম হচ্ছে, পরীক্ষা দিয়ে আসছে কিন্তু সেখানে ভালো রেজাল্ট কিছুতেই হচ্ছে না। এবং সেখানে পরীক্ষার যে দিয়ে আসছে, জানা বলছে হয়তো তারা জানাবে, কিন্তু দেখা গেল যে সেখানে আনসাকসেস হয়ে গেল, পরীক্ষাটার দিক থেকে ভালো হলো না। তো এই ক্ষেত্রে কি করতে হবে এবং কি করণীয়তা আছে, আমি ওই একই কথা কিন্তু বলবো যে প্রতিটি ছেলেমেয়ের ক্ষেত্রেই কিন্তু অবশ্যই করে কিন্তু তার গ্রহ নিশ্চয়ই কোনো দিক থেকে এত তার দিক থেকে ডিস্টার্ব আছে যে কিছুতেই তার ভালো চাকরি হচ্ছে না। এরকম বহু ছাত্রছাত্রী যারা আমার কাছে এসছে, বহু মানে লেখাপড়া জানা ছেলে মেয়ে যারা আমার কাছে এসছে, ভালো রেজাল্ট করেছে, সব কিছু করেছে, কিন্তু তার দিক থেকে চাকরির উপরে বাধা। কিন্তু আমার কাছে যখন এসছে আমি এইটুখানি তাদের হস্তরেখা দেখে দিচ্ছি এবং তাদের যখন কুষ্টি থেকেছে, কুষ্টি আমি দেখেছি, কুষ্টি দেখে তাদেরকে আমি বিচার করেছি, বিচার করে আমি বলে দিচ্ছি। এবং একটা কথাই আমি সবসময় দেখেছি যে তাদের কি পজিশন নিয়ে কিভাবে তার দিক থেকে তার সমস্যাগুলো চলছে। আমি দেখতে পাচ্ছি তার রবির ক্ষেত্রে স্থান ভালো নেই, ছেলে মেয়ে দুটোর ক্ষেত্রে তার রবি তার হাতে খারাপ রয়েছে, রবির সঙ্গে তার দিক থেকে মঙ্গল রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে তার চন্দ্র ভালো নেয় এবং বুধের স্থান খারাপ। তাহলে চন্দ্র কিন্তু ভাব স্থান, আমাদের কিন্তু দেখা যায় চন্দ্র হচ্ছে মানসিক শান্তির স্থান। চন্দ্র আমাদের কিন্তু অনেক কিছু দিক দিয়ে কিন্তু আমাদের একটা বিচারের একটা একটা ভাইটাল জায়গা। আর রবি সান হচ্ছে সাকসেসের স্থান, সান হচ্ছে সাকসেসের স্থান। কি করে রবি? অর্থ, প্রতিপত্তি, নাম, যশ, কর্মজীবনে সফলতা লাভ, এগুলো কিন্তু রবি। অর্থাৎ রবি কিন্তু সেটা চাকরির একটা বিশেষ কিন্তু একটা স্থান, একটা বড় একটা জায়গা। অর্থাৎ রবি যদি ভালো থাকবে তো তাহলে আমি বলবো তার জীবনে কিন্তু প্রচণ্ড কিন্তু তার দিক থেকে সাকসেস ভালো পাবে। বুধ বিদ্যাস্থান, বুধ বুদ্ধিস্থান, অতএব সেক্ষেত্রে আমি বলবো যে চাকরি বাকরির স্থানের জায়গায় বুধের একটা ভীষণ প্রয়োজন আছে, তার মানে ভালো হওয়ার একটা প্রয়োজন আছে। কেন একটা চাকরি দিতে গেলে তার অত্যন্ত মেরিট এবং মানে বুদ্ধির দ্বারাই কিন্তু সেই চাকরিটাকে তাকে যাতে পায় এবং সে যাতে তার অনেক কিছু মানে মাথা থেকে অনেক কিছু অ্যাপ্লাই করতে হয়, তাহলে বুদ্ধি দিয়ে অনেক কিছু জয় করা যায়। তো সেখানে কিন্তু বুধটাকে আমাদের দেখতে হবে। তো এইরকম মঙ্গলটা ভালো না থাকলে মঙ্গলের স্থানে কিন্তু জালাকৃতি, আমাদের যে মঙ্গল সেক্ষেত্রে জালাকৃতি মঙ্গল, অতএব মঙ্গলের উপরে কাটাকুটি রয়েছে, মঙ্গল অষ্টমে কারুর মঙ্গল রয়েছে, মঙ্গলের স্থান দিক থেকে ভালো নেই, অতএব মঙ্গল ভালো না থাকলে কিন্তু পীড়িত স্থান মঙ্গল। হ্যাঁ, এবার এই মঙ্গলটা কিন্তু তার সর্বদিক থেকে বাধা, সকল দিক থেকে নানা রকম দিক থেকে ডিস্টার্ব হচ্ছে, কোনো কিছু কিন্তু তার দিক থেকে হতে দিচ্ছে না। অতএব দুজনের ক্ষেত্রেই আমি দেখব, যদি কোনো ছেলে আসে তার ক্ষেত্রেও দেখব, মেয়ে আসেও আমি তার ক্ষেত্রেও দেখব যে গ্রহপীড়িত সমস্যা কিভাবে তাকে একটা চাকরির থেকে বঞ্চিত করছে। ওই ওই জায়গাটাতেই ঠিক আমি তখন আমার করণীয়তা, আমার যা কিছু তার জন্য দেখে দেবার, এটা কিন্তু আমার একটা বিশাল ভূমিকা। তো এই জন্য আমি তাকে প্রথমেই দেখব যে চাকরি হচ্ছে না, তার রবি খারাপ রয়েছে, তার রবির জন্য আমি চুনি দেওয়ার চেষ্টা করব, মঙ্গলের জন্য মঙ্গল খারাপ তার জন্য তাকে আমি পলা দেওয়ার চেষ্টা করব। সেকেন্ড যেটা আছে সেক্ষেত্রে তার বুধচন্দ্র ভালো নেই, সেগুলোকে আমি প্রোটেকশন দেওয়ার চেষ্টা করব এবং সর্বদিক থেকে যেটা ভালো হয় সেটা আমি তার দিক থেকে করার চেষ্টা করব। এবং শেষে আমি দেখব তার জন্য যদি কোনো প্রয়োজন হয়, তার যজ্ঞের কোনো প্রয়োজন হয়, তার শান্তির কোনো প্রয়োজন প্রয়োজন হয়, আমি একটা তার জন্য মা বগলামুখীর সর্বমঙ্গলা সিদ্ধি মহাযন্ত্র একটা কবচ এবং তাকে দেবো, একটা ভালো করে তার একটা যোগ্য শান্তি পুজো করাবো। আমিও অন্তত এইটুখানি বলবো তার চাকরি হতে বাধ্য। এরকম লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা আমার কাছে এসেছে, আজকে তারা কিন্তু ভীষণ উচ্চ পদে তারা বসে আছে, উচ্চ স্থানকে তারা মানে চাকরি উচ্চ স্থানের জায়গায় তারা বসে আছে, এ তারা কিন্তু আজকে কিন্তু খুব সুখী এবং তারা বিয়ে থাবা করে তারা পরিবারের সন্তান এবং তার বাচ্চা কাচ্চা নিয়ে ভালো বাড়ি গাড়ি এভরিথিং সমস্ত সব কিছু করেছে। আমি এইটুখানি বলবো যে তোমরা কেউ টেনশন করবে না। হ্যাঁ, যারা তোমরা জয়ামাকে জানো, তোমরা বহু বছর ধরে আমার কাছে তোমরা আসছো, অর্থাৎ আমি এইটুখানি বলবো তোমরা অবশ্যই করে তোমরা আমার কাছে আসবে এবং তোমাদের যা সমস্যাগুলো নিশ্চয়ই আমি খুব ভালো করে দেখব, দেখে তার প্রতিকার আমি তোমাদেরকে দেব। আমি তোমাদেরকে এইটুখানি তোমাদেরকে আশ্বাস দিয়ে বলবো এবং একান্ত আমার মনের মানে কি বলবো, আমার মনের যে জোর, আমার মনে জোর আছে যে হ্যাঁ আমি এই কাজটা করে তাকে দিতে পারবো, ঠিক এইভাবেই আমি আমার কনফিডেন্স লেভেলটাকে দিয়ে আমি বলছি যে তোমাদের দিক থেকে কোনো অসুবিধা হবে না। চাকরি বাকরিতে সমস্যা চলছে, নিশ্চয়ই তোমাদের সেই চাকরি বাকরি অবশ্যই ঠাকুর করে দেবেন, আমার মা মনসা দিয়ে দেবেন, তোমাদের দিক থেকে ভালো হবে, জয় হবে। মা মনসা মা তোমাদের মঙ্গল করুন।